শুধুমাত্র একটা ডিম ও আলু দিয়ে দারুণ মজার একটা নাস্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটা বিকালে চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খেতে খুবই মজার হয় আর খুব অল্প সময়েই বানিয়ে নেওয়া যায়। নাস্তাটি তৈরি করে নেওয়ার জন্য প্রথমে একটা বাটিতে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। মানে আটা ময়দা যাই থাকে না কেন গড়ে, তা দিয়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নেওয়া যাবে। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ময়দাটার সাথে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণটা ময়দাটার সাথে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দুই টেবিল চামচ পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে খুব ভালো করে ময়দাটার সাথে হাত দিয়ে মেখে নিব। চার পাঁচ মিনিট সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। আর এইভাবে যদি ময়দাটার সাথে তেলটা মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু নাস্তাটা অনেক বেশি সময় মুচমুচে থাকবে। তো আমি চার পাঁচ মিনিট খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে হাত দিয়ে ধরলে মুঠো হয়ে যাচ্ছে, আবার ঝুরঝুরো হয়ে যাচ্ছে। তো ময়দাটার সাথে তেলটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। মাখানো হয়ে গেলে এখন এখানে পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু সবটা পানি একসাথে দিব না, অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। প্রথমে একবার পানি দিয়ে মেখে নেওয়ার পর এই পর্যায়ে মনে হচ্ছে আর একটু পানি লাগবে, তো আর একটু পানি দিয়ে দিলাম। এরপর ময়দাটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে একটা সফট do তৈরি করে নিলাম। চার পাঁচ মিনিট সময় নিয়ে কিন্তু মেখে নিয়েছি। এখন ডোটাকে রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। তো ডোটাকে রেস্টে রাখার আগে উপর দিক থেকে একটু সয়াবিন তেল দিয়ে রেখে দিচ্ছি, এতে করে কিন্তু ডোটা একটু বেশি সফট হবে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে রেস্টে রেখে দিলাম। এদিকে আমি কিছু আলু আগেই সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। আলুগুলোকে এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। আমি এখানে পাঁচটার মতো আলু নিয়েছি। আপনারা যে পরিমাণ নাস্তা বানাবেন সেই পরিমাণ মতো আলু নিয়ে নেবেন। সবগুলো আলু গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিয়েছি আর নিয়েছি একটা ডিম ভেঙে। এখন চলে আসলাম নাস্তার পুরটা রেডি করার জন্য। প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। চাইলে কিন্তু পেঁয়াজ কুচিটা এখানে আর একটু বেশিও ব্যবহার করা যাবে। এরপর পেঁয়াজ কুচিটাকে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপর এখানে চার পাঁচটা কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচটা অবশ্যই আপনারা এখানে যার যার স্বাদ মতো ব্যবহার করবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। যারা ঝাল খেতে একটু বেশি পছন্দ করেন চাইলে এখানে একটু চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। তো পেঁয়াজ ও কাঁচামরিচটা একটু হালকা ভাজা ভাজা হওয়ার পর এই পর্যায়ে এখানে হাফ চামচ থেকে অল্প পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চামচ থেকে অল্প পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর এখানে আদা ও রসুনের বাটা দিয়ে দিচ্ছি। তো আদা রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ থেকে আর একটু অল্প পরিমাণ করে দিয়েছি।
সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে তেলের মধ্যে মশলাটাকে দু তিন মিনিট সময় নিয়ে একটু ভেজে নিব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়, যেহেতু এখানে আদা রসুন বাটা দেওয়া হয়েছে। তো আদা রসুনটাকে দু তিন মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে ভেঙে রাখা ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। আর এই পুরটা তৈরি করার সময় কিন্তু পানি ব্যবহার করা যাবে না, পানি ছাড়াই পুরটা তৈরি করে নিতে হবে। ডিমটা ভাজা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে এখানে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে সবগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিব। আলুগুলো দিয়ে সবগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। সবগুলো উপকরণ চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ছয় সাত মিনিট ভেজে নিব। ছয় সাত মিনিট ভেজে নিলে কিন্তু খুব সুন্দর সবগুলো ভাজা হয়ে যাবে। পুরটা ভাজা হয়ে গেলে এদিকে কিন্তু ডোটা যে মেখে রেখে দিয়েছিলাম প্রায় ত্রিশ মিনিট হয়ে গেছে। ঢাকনাটা উঠিয়ে আবারও হালকা করে একটু মেখে নিচ্ছি। এখন এই ডোটা থেকে আমি লেচি কেটে নিব, মানে আমি যতটা নাস্তা তৈরি করব ততটা লেচি কেটে নিব। সবগুলো যাতে এক পরিমাণ মতো হয় এজন্য কিন্তু লেচিটা এভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে সুবিধা হয়। তো আমি আটার ডোটাকে ছোট ছোট করে লেচি কেটে একটা নাস্তার প্লেটে তুলে রাখছি। এই নাস্তাটা আপনারা যে যেরকম সাইজের খেতে পছন্দ করেন ওই রকম ভাবে বানিয়ে নিতে পারেন, মানে কেউ চাইলে একটু ছোট বা বড় করে বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে লেচিটা একটু ছোট বা বড় করে নিতে হবে। নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি একটু রুটি বানিয়ে নেব। তো এখান থেকে একটা লেচি নিয়ে একটু ময়দা দিয়ে পাতলা করে রুটি বানিয়ে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করতে কিন্তু রুটিটাকে একদম পাতলা করে নিতে হবে। পাতলা করে নিলেই নাস্তাটা খেতে বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি রুটিটাকে একদম পাতলা করে বেলে নিচ্ছি। তো কিরকম পাতলা হবে আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। রুটিটা বানানো হয়ে গেলে একটা চামচ দিয়ে পানি নিয়ে রুটিটার সাইডে দিয়ে দিচ্ছি। রুটিটার সাইডে কিন্তু পানিটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এই কাজটা আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন, মানে হাত দিয়েও পানিটা লাগিয়ে নিতে পারেন। তো চামচটা দিয়ে পানিটা দেওয়ার পর আমি হাত দিয়ে একটু চেপে চেপে রুটিটার সাইডে পানিটা লাগিয়ে নিলাম। এরপর যে পুরটা রেডি করে রেখে দিয়েছিলাম পুরটাকে রুটিটার মধ্যে দিয়ে দিলাম। এই নাস্তাটা তৈরি করতে পুরের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু নাস্তাটা খেতে বেশি ভালো লাগে। তো এরপর আমি রুটিটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউ করে নিতে পারেন, আর এটা শেখার তেমন কোনো কিছু নাই। তো আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি কিভাবে রুটিটাকে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু আবার একটু পানি নিয়ে সাইডটাতে একটু চেপে চেপে দিচ্ছি। এইভাবে চেপে দিলে কিন্তু ভিতরে যে পুরটা দেওয়া হয়েছে পুরটা কিন্তু বের হয়ে যাবে না। মানে অনেক সময় আছে এই ধরনের নাস্তা বানিয়ে যখন ভাজতে যাবেন তখন দেখবেন পুরটা বের হয়ে গেছে। তো এইভাবে পানি দিয়ে যদি একটু চেপে চেপে নাস্তাটা বানিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পুরটা একদমই বের হয়ে যাবে না। তো আমাদের একটা নাস্তা তৈরি করা হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা নাস্তাও আমি তৈরি করে দেখাচ্ছি। এই নাস্তাটা খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়, খেতেও কিন্তু ভীষণ মজা হয়। বাচ্চাদের টিফিনে কিন্তু খুব সহজে এই নাস্তাটা আপনারা তৈরি করে দিতে পারেন।
চাইলে কিন্তু এই নাস্তাটা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন। মানে সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেলে ডিপ ফ্রিজে রেখে দেবেন। যখন শক্ত হয়ে যাবে তখন একটা বক্স করে রেখে দেবেন। যখন মন চায় তখনই ভেজে খেয়ে নিতে পারবেন বা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। তবে আমি আজকে যে নাস্তাগুলো তৈরি করেছি সবগুলো নাস্তাই কিন্তু এখনই ভেজে নিব। দর্শক, যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিয়ে দিবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আরেকটা নাস্তাও তৈরি করে নিয়েছি। আমার চ্যানেলে কিন্তু এরকম আরো অনেক সহজ রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন চলে আসলাম নাস্তাগুলো ভেজে নিতে। প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো যে নাস্তাগুলো তৈরি করেছি আমি, এই নাস্তাগুলো দুই বেছে ভেজে নিতে হবে, প্রথমবারে কিন্তু সবগুলো হবে না। তো কিছু নাস্তা দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। একটা পাশ তিন চার মিনিট ভেজে নেওয়ার পর আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো ভেজে নেওয়া কিন্তু খুবই সহজ, খুব অল্প সময়ে সহজেই কিন্তু নাস্তাটা ভেজে নেওয়া যায়। তো যারা বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য অল্প সময়ের মধ্যে কোনো নাস্তা বানাতে চান তারা কিন্তু এই নাস্তাটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন, আর খেতেও কিন্তু খুবই মজার হয় নাস্তাটা। তো আমি এপাশ ওপাশ করে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। তো যখন কালারটা সুন্দর চলে আসবে, মানে নাস্তাগুলো ভাজা হয়ে যাবে, এরকম একটা কালার চলে আসবে, তখনই নাস্তাগুলোকে প্যানটা থেকে তুলে নিব। নাস্তাগুলোকে ছয় সাত মিনিট ভেজে নেওয়ার পর নাস্তাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আর নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে নাস্তাগুলোকে প্যানটা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা প্লেটের উপরে টিস্যু দিয়ে রেখে দিচ্ছি যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। বাকি নাস্তাগুলো আমি এই তেলের মধ্যে ভেজে নিব। এই নাস্তাগুলো তেলটা থেকে তুলে নেওয়ার পর বাকি নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এই নাস্তা ভাজার ভিডিওটা শেয়ার করলাম না, ভিডিওটা বেশি লং হয়ে যাবে। সবগুলো নাস্তা ভেজে নেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন অল্প সময়ের মধ্যে কত সহজে মজাদার একটা নাস্তা বানিয়ে নিলাম। এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। তো একটা নাস্তা আপনাদেরকে ভেঙে শেয়ার করছি। আজকের নাস্তার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইরকম সহজে মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।